আসসালামু আলাইকুম। অনেক সময় দূরের কোনো নাম্বার দিয়ে imo খোলার সময় অথবা ইমুতে বারবার ভুল কোড ডায়াল করার ফলে ইমুর নাম্বারটি ব্যান করে দেয় অথবা ডিভাইসটি ব্যান করে দেয় বা কোড আসে না। কিভাবে এই সমস্যাগুলো খুব সহজে আপনি সলভ করবেন শুধুমাত্র একটি এস এম এস এর মাধ্যমে, তা আজ আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি বন্ধুর সাথে শেয়ার করবেন এবং আপনার টাইমলাইনেও রেখে দেবেন, কেননা এই ভিডিওটি কখনো না কখনো আপনার কাজে লাগতে পারে এবং বন্ধুদের হেল্প হতে পারে। তো কথা না বাড়িয়ে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিন। আর চলে যাচ্ছে মূল ভিডিওতে, শুরু করা যাক। ইমুতে ভুল কোড অথবা বারবার লগ ইন করার ফলে আপনার সেট অথবা ইমোটি যদি ব্লক করে দেয় তাহলে কিভাবে আনব্লক করবেন, এর জন্য চলে যাবেন ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর আপনার নাম্বারটি দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পর জাস্ট এখানে ডায়াল করবেন। যদি কোড না আসে, ট্রাই অ্যাগেন ওয়ান মিনিট এমন লেখা বারবার আসলে জাস্ট এখান থেকে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর চলে আসবেন আপনার মূল হোম পেজে, যেখান থেকে নাম্বার দিয়ে ইমোটি ওপেন করেন সেখানে চলে আসবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন প্রশ্নবোধক একটা চিহ্ন আছে, এই চিহ্নতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে, আপনি ভাষা সিলেক্ট করতে পারবেন, আর না সিলেক্ট করলে ডিফল্টভাবে আপনার ভাষা সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের সমস্যা পেয়ে যাবেন, যেমন log in problem, log in block, বা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লস্ট মোবাইল নাম্বার, অথবা চার নম্বরে যেটি দেখতে পাচ্ছেন can't receive this verification code. অনেক সময় এই সমস্যাটি বেশিরভাগ হয়, ভেরিফিকেশন কোডটি আসে না। জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন, ভেরিফিকেশন কোড আসে না, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে এখানে দেখতে পাবেন ইউজফুল, এটাতে ক্লিক করে দেবেন। মূলত ইউজফুলে ক্লিক করার পর আপনার কোডটি চলে আসে। আর যদি অন্য কোনো ধরনের সমস্যা থাকে তাহলে এখানে সবগুলাতে জাস্ট ইউজফুল দিয়ে দিবেন। জাস্ট লগ ইন ব্লক, এটি তো ইউজফুল দিয়ে দিবেন। ইউজফুল দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। নাও লস্ট মোবাইল নাম্বার, এটি তো ইউজফুল দিয়ে দিবেন। তার মানে সবগুলাতে ইউজফুল দেওয়ার ফলে তাদের কাছে রিকোয়েস্টগুলো চলে যাবে এবং আপনার ডিভাইস অথবা আপনার নাম্বারটি ব্লক করলে অথবা কোড না আসলে তা সলভ করে দেবে। তাছাড়া আপনি যদি ইংলিশ না বোঝেন তাহলে দেখতে পাচ্ছেন এ আইকনটি, এ আইকনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। আপনি আপনার ভাষা অনুযায়ী জাস্ট সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে নিলাম। বাংলা সিলেক্ট করার পর এখানে সব কিছু বিস্তারিত চলে আসবে। তাহলে বাংলা লেখাটি পড়ে আপনার সমস্যাটি সলভ করে নেবেন। জাস্ট এখানে প্রয়োজনীয়তে ক্লিক করে দেবেন এবং ইমোতে এটি পাঠিয়ে দিবেন। জাস্ট আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন একটু পরে আপনার ইমোটি ট্রাই করলে আপনার ইমোটি চমৎকারভাবে চলে আসবে। কোনো ধরনের ঝামেলা ছাড়া আমার ইমোটি ওপেন হয়ে গেল। এভাবে খুব সহজে আপনি আপনার যে কোনো ধরনের imo ব্লক হোক অথবা এস এম এস জনিত যে কোনো সমস্যা থাকলে খুব সহজে সলভ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।
Thank you for watching my videos. Subscribe to my channel and press the bell icon.